আগামীকাল অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন, তার আগেই দেদার পতাকা বিক্রি হলো চন্দ্রকোনায়। চন্দ্রকোনার বিভিন্ন দোকানে রাম এবং হনুমানের অজস্র পতাকা বিক্রি হয়। শুধু পতাকায় নয়, মাটির প্রদীপ থেকে শুরু করে গেরুয়া আবিরও প্রচুর পরিমাণে বিক্রি হয়েছে। তবে পতাকার চাহিদা ছিল সব থেকে বেশি। আগামীকাল হয়তো কোনো কোনো দোকানে রাম এবং হনুমানের পতাকা নাও পাওয়া যেতে পারে। আগামীকাল হয়তো কোনো কোনো দোকানে রাম এবং হনুমানের পতাকা নাও পাওয়া যেতে পারে। এই চিন্তা করেই আজ পতাকা কিনে নিচ্ছেন খরিদ্দাররা।
আমাদের রাম আমাদের ভারতের ঐতিহ্য, সংস্কৃতি, আবেগ, আমাদের ভগবান সে শ্রী রামচন্দ্র, তার আই কালকে আমাদের শুভ তার প্রতিষ্ঠা হচ্ছে। আমরা সেই জন্য শ্রীরামের পতাকা কিনতে পেরেছি এবং এবং এত প্রচুর চাহিদাও দেখছি। আমরা কাল যা অর্ডার দিয়েছিলাম তার থেকে আজ দেখছি আমাদেরই অর্ডারে অনেক সব নিয়ে চলে গেছে। তার মধ্যে যা হোক করে মোটামুটি আমরা যা যতগুলো দরকার নিলাম এবং দামও ঠিকঠাকই আছে, তবে চাহিদা প্রচুর বেশি আছে পতাকার। এবং আমরা যেহেতু নিজেরা পুজো করছি আজকে, আর কালকে পুজো করবো আমরা আমাদের গ্রামে জয় শ্রীরাম, এবং হাজার দুয়েক প্রায় আমাদের ভক্ত ওখানে সেবা পাবে, নারায়ণ সেবা হবে এবং বিভিন্ন অনুষ্ঠান হবে। আমরা কালকের দিনটা একটা খুব দারুণভাবে অনুষ্ঠানটা করে ভগবান শ্রীরামের প্রতি আমরা শ্রদ্ধা জানাতে চাই।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।